মেধাবীরা মুক্তি পাক, কোটাধারীরা নিপাত যাক। আসসালামু আলাইকুম। আজকে আইলাম আপনাদের মাঝে সামান্য কিছু কথাবার্তা লইয়া। সবসময় তো আপনাদের প্রকৃতি দেখাই, আজকে আইলাম কিছু দেশ লইয়াও মাতার দরকার, ও হিসাবে আইলাম হই কিছু দেশ লইয়াও মাতি। খালি তো প্রকৃতি দেখাইলে হইতো না, দেশের হয়তো কিছু খবরা খবর রাখা লাগে। ও যে আমরা যে বর্তমান যে একটা আন্দোলন চলে, কোটা আন্দোলন, এই কোটা আন্দোলন যারা করে তারার লগে আমার একান্তই সহমত আছে। আমার ব্যক্তিগতভাবে তাদের এই আন্দোলনের সহমত আছে। কারণ হইল গিয়া মুক্তিযুদ্ধ হইছে আজ থেকে প্রায় পঞ্চাশ পঁচপান্ন বছর আগে। ঠিক আছে, মুক্তিযুদ্ধ যারা করছে তারা তো দেশের গর্ব, তারা তো আর ইয়ে করা যায় না। তারপরেও মুক্তিযুদ্ধ যে কোটা যেগুলা আছে, এই কোটার মাঝে বড়জোর মুক্তিযোদ্ধার ফুয়া বা ফুড়ি ও পর্যন্ত মানা যায় যে তারারে এই সুযোগ সুবিধা দেওয়া যায়। কিন্তু মুক্তিযোদ্ধার নাতি নাতনি ফন্তি হাবি গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী যেগুলো আছে সকল টিনতে যে চাইন এই সুবিধা নিতা, এটা তো এই দেশের লাগে ক্ষতি। কারণ বর্তমান যে ইয়াং জেনারেশন যারা আছে, যুবক যারা আছে, এর মাঝে প্রায় এইট্টি ফাইভ পার্সেন্ট বেশিরভাগ মানে এইট্টি ফাইভ পার্সেন্ট দেশ ছাড়ার পরিকল্পনা প্রতিনিয়ত আছে। প্রতিটি ইয়াং ফুয়াইনতে চাইন যে যে কোনো উপায়ে নিয়ে এই দেশটা ছাড়িয়ে যাইতাম পারে, কারণ মেধার কোনো মূল্য নাই, শিক্ষার কোনো দাম নাই। কোটার যে সুবিধা, এই সুবিধায় মেধা আছে কি না আছে, যোগ্যতা আছে কি না আছে, এটা কিচ্ছুর প্রয়োজন নাই। এই কোটার বলয়ে হে এই মানুষ এমন এক সেক্টরও গিয়া তারা যা যে সেক্টরও যাওয়া বাদে মানে দেখা যায় দেশের এমন বারোটা বাজা বাজে, দেশের তো বারোটা বাজছে এটা অনেক আগে, দেশ তো আর রসাতলে গেছে কি, শিক্ষা ব্যবস্থাও রসাতলে গেছে কি। এখন বাকি রয়েছে খালি ও যে শিক্ষিত কিছু ফুয়াই নাচুন, মেধাবী কিছু ফুয়াই নাচুন, ও কিন্তু কিলা মানে রসাতলে ফাটানি যায়, ও পরিকল্পনা চলে।
আর এই কোটার যারা চাকরি পায়, কোটার সুবিধা যারা পায়, এরা কিন্তু দেশের আইকালা বাস আরার ওলা আইকালা বাস আরার। কারণ দেখা যায় এমন এক সেক্টরও গেছে, কোনো গিয়া বইরিছে এই যে জন্ম নিবন্ধন সেক্টরও, কোনো আইডি কার্ডও সেক্টরও, বাপর নাম আবদুল্লাহ আইলে আইয় কিতা আহমদুল্লাহ। আমার আইডি কার্ডও আমার মার জায়গাত আমার নানির নাম দিলাইছে। একটা হইল গিয়া একমাত্র কুটার যে জ্ঞান সুবিধা লইয়া আইসন, কুটার যে গুনতে সুবিধা লইয়া আইসন, ও অগুন্তর অগুনতে ই কাম করে। এদের তো কোনো যোগ্যতা নাই, যোগ্যতা ছাড়া ইতাই চাকরিটা ইয়া জায়গা পাইছেন, আর যোগ্যতা ছাড়া ইয়া চাকরির জায়গা পাইছেন। আর আমরা ওওয়ালা আইক্কাওয়ালা বাস দের তারা। এর লাগে কোটা বিরোধী আন্দোলন যারা করে তারার লগে সহমত একমত, আপনারা আন্দোলন চালাইয়া যাক্কা। ও যে ছাপ্পান্ন পার্সেন্ট যে কোটা সুবিধা পৃথিবীর কোন দেশও আছে, যদি কেউর জানা থাকে প্লিজ জানাইবা যে পৃথিবীর কোন দেশও ছাপ্পান্ন পার্সেন্ট কোটার সুবিধা দিয়া দেশ চলে। এটা একমাত্র আমরার বাংলাদেশ মানে বাংলাদেশ সম্ভব, এছাড়া আর কোনোখানো ইলা আমার জানা মতে নাই। যদি আপনারা জানিয়া থাকুন প্লিজ জানাইবা যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা সুবিধা লইয়া কোন দেশ চলে, কোন দেশও ছাপ্পান্ন পার্সেন্ট সুবিধা আছে এইরকম কোটা সুবিধা। হুম সুবিধা দেওয়া যায়, ঠিক আছে। প্রতিবন্ধী যে সেক্টর আছে, প্রতিবন্ধী কোটা একটা যথাযথ ঠিক আছে। মুক্তিযোদ্ধার যে কোটা এগুলো তার ফুয়া ফুরি পর্যন্ত ঠিক আছে, মানা যায়, তারা দেশের লাগে অনেক কিছু করছে। কিন্তু ওই যে নাতি নাতনি, এটা তো অসম্ভব। এটা তো দেশের মেধাবী এরারে তো খার খার দেশও দেশ খাওয়া শেষ, দেশ লইয়ার মাতিয়ে লাভ নাই। দেশ কোনবাই যার না যার এটা আর মাতিয়ে লাভ নাই, কারণ দেশের অবস্থা খারাপ, কিচ্ছু করার নাই। এই দেশটাই আমরা পড়ে গেছে ওরকম। আর এই যে বর্তমান যে ছাত্ররা আন্দোলন করে, এই ছাত্রদের হয়তো কিতা হইতাম, তারা হয়তো তারার সুবিধার লাগি, তারার স্বার্থর লাগি তারা আন্দোলন করে, এখান ঠিক আছে। কিন্তু এই যে দেশের স্বার্থ লইয়া তারা একটা বারও তারা জিও করছে না। এই দেশের মাঝে বুট নাই, দেশের মাঝে বাক স্বাধীনতা নাই, দেশের মাঝে নির্বাচন নাই, দেশের মাঝে মানে কোনো একটা জিনিসের শৃঙ্খলা নাই। ইটা বিষয় লইয়া তারা একটা দিনও মাঠে নামছে না। তারা আজকে তারার উফরে পড়ছে, তারার স্বার্থ পড়ছে, এর লাগে এই ছাত্ররা তারা তারার আন্দোলন করে, কিন্তু এই দেশের স্বার্থর লাগে আজ পর্যন্ত তারা আন্দোলনও নামছে না। দিন শেষে একটাও চাই, মেধাবীরা মুক্তি পাক, কুটাদারি নামদারি শয়তান বন্ড দেশ ধ্বংসকারী যেগুণ আছেন এগুন নিপাত যাক।